আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কথা বলবো যাদের সন্তান হয় না বা যাদের সন্তান নেই তাদের জন্য তিনটি দোয়া পাঠ করুন। নেক সন্তান আল্লাহর বড় নিয়ামত। সন্তান অবাধ্য হলে মা বাবার পৃথিবী অন্ধকার হয়ে যায়। তাই সবসময় আল্লাহর কাছে নেক সন্তানের জন্য দোয়া করা চাই। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এমনই কয়েকটি দোয়া আমাদের শিখিয়ে দিয়েছেন। এখানে তেমনই তিনটি দোয়ার কথা তুলে ধরা হল। এক, জাকারিয়া নিঃসন্তান ছিলেন। মারিয়াম আ বায়তুল মোকাদ্দাসে জাকারিয়া এর তত্ত্বাবধানে ছিলেন। একদিন তিনি দেখলেন আল্লাহ তাআলা মৌসুম ছাড়াই মারিয়াম কে ফল দান করেছেন। তখন তার মনে সন্তান লাভের আকাঙ্ক্ষা জেগে উঠল। তিনি আল্লাহর দরবারে দোয়া করলেন, রাব্বি হাবলি মিল্লাদুনকা জুররিয়াতান তাইয়িবা ইন্নাকা সামিউদ দুয়া। অর্থ, হে আমাদের প্রতিপালক, আপনার পক্ষ থেকে আমাকে পুত পবিত্র সন্তান দান করুন, নিশ্চয়ই আপনি দোয়া কবুলকারী। সূরা আলে ইমরান আটত্রিশ। দুই, আল্লাহর নবী ইব্রাহিম আল্লাহি সাল্লাম আল্লাহর কাছে নেক সন্তানের জন্য দোয়া করেছিলেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। দোয়াটি ছিল এরকম, রাব্বি হাবলি মিনাস সলিহিন। অর্থ, হে আমার প্রতিপালক, আমাকে একশো পুত্র দান করুন। সূরা সাফফাত একশো তিন। আল্লাহর প্রিয় বান্দাদের পরিচয়ে অনেক গুণাগুণের কথা কোরআনে বলা হয়েছে। এর মধ্যে অন্যতম হল তারা পুণ্যবান স্ত্রী ও সন্তানের জন্য দোয়া করেন। যেমনটি পবিত্র কোরআনে এসেছে, রাব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া জুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়া জাআলনা লিল মুত্তাকিনা ইমামা। অর্থ, হে আমাদের প্রতিপালক, আমাদের জীবনসঙ্গীর পক্ষ থেকে এবং আমাদের সন্তানের পক্ষ থেকে আমাদের জন্য চোখের শীতলতা দান করুন এবং আমাদের আল্লাহভীরুদের জন্য আদর্শস্বরূপ দান করুন। সূরা ফুরকান চুয়াত্তর। আমিন।